গতকাল সন্ধ্যার পরে গণ অধিকার পরিষদের নেতা এবং সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূরের উপরে সেনাবাহিনী এবং পুলিশ যৌথভাবে যে আক্রমণ চালিয়েছে, রক্তাক্ত ঘটনা ঘটিয়েছে, ব্যাপক লাঠিচার্জ করেছে, শুরুতেই সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। চলুন এই ঘটনাটি আমরা আরেকবার একটু দেখে আসি। এই ঘটনাটি কেন ঘটল? ২৪-এর অভ্যুত্থান পরবর্তী সময়ে যেখানে মানুষ নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখেছিল, সেটি তো ভাটির দেশে যাচ্ছে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আর কিছুই নেই, সামনে আছে একটি সুষ্ঠু নির্বাচনের স্বপ্ন। তো সেই মুহূর্তে এসে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল কেন? আর সেনাবাহিনী বা ভিপি নূরের উপরে এই ধরনের আক্রমণাত্মক কেন হলো? এটি আসলেই গুরুত্বপূর্ণ একটি আলোচনার দাবি রাখে। যদি ধারাবাহিকভাবে আমরা একটু ঘটনাটি বিশ্লেষণ করি, গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরের দল গতকাল বিকেলের দিকে একটি প্রোগ্রাম রেখেছিল। তারা দাবি করেছিল যে বাংলাদেশের রাজনীতি থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তারা একটি মিছিলের আয়োজন করে। মিছিলটি বিজয়নগরে জাতীয় পার্টির সেন্ট্রাল অফিসের দিকে যখন যায়, তখনই জাতীয় পার্টির নেতাকর্মী এবং এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। সন্ধ্যার দিকে মোটামুটি একটি রণক্ষেত্রে পরিণত হয় এলাকা। পরবর্তীতে পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে, দুই পক্ষ দুই দিকে সরে যায়। এ পর্যন্ত যা হয়েছিল তাও মেনে নেওয়া যায়। তারপরে যা ঘটেছে সেজন্য আমি এককভাবে ভিপি নুরুল হক নূরকে বা তার দল গণ অধিকার পরিষদকে এর দায় দেব। কারণ এই পরিস্থিতি শান্ত হওয়ার পর গণ অধিকার পরিষদের কি দরকার ছিল তার নেতাকর্মীদেরকে দ্বিতীয়বারের মতো আবার জাতীয় পার্টির সেন্ট্রাল অফিসের দিকে পাঠানোর, এই ডিক্লেয়ার দেওয়ার দরকারটা কি ছিল? দ্বিতীয়বারের মতো ওই দিকে তারা গেল কেন? কারণ আপনারা কি ভুলে গেছেন যে ২৪-এর অভ্যুত্থানের পরবর্তী সময়ে যখন সকল অভ্যুত্থানের পক্ষের শক্তি একত্রিত ছিল, এখন তো আর একত্রিত নেই, বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছে। সেই একত্রিত থাকা অবস্থায় কিন্তু আপনারা জাতীয় পার্টির অফিসে একবার হামলা চালিয়েছিলেন, যেখানে এই এনসিপির নেতারা, তখনও তো এনসিপি গঠিত হয়নি, তখন ছাত্র সমন্বয়ক নামে পরিচিত ছিল যারা, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তারা ছিল, আপনারা গণ অধিকার পরিষদ ছিলেন, সাধারণ ছাত্ররা যারা ছিল তারা ছিল, সবাই তো সেখানে ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল। তারপরেও তো মোটামুটি ধাওয়া পাল্টা দেওয়া ভালোই ঘটেছিল, উভয় পক্ষের মধ্যেই কিন্তু অনেকে আহত হয়েছিল।
তো তখন সর্বশক্তি দিয়ে গিয়েও সেখানে আপনারা আহত হয়েছিলেন। তো ভিপি নুরুল হক নূরের দলের এককভাবে কি এমন শক্তিটা এখন অর্জন করেছে তারা, কি এমন ম্যান পাওয়ার তাদের আছে যে অভ্যুত্থানের স্টেক হোল্ডার অনন্য যারা রয়েছে তাদেরকে বাদ দিয়ে বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায় অনন্য যে রাজনৈতিক দল বা শক্তি রয়েছে তাদেরকে বাদ দিয়ে তিনি নিজেই একা একা ওখানে হেডাম দেখাতে গেলেন। দ্বিতীয়বার ওখানে নেতাকর্মী পাঠানোর কোনো মানে ছিল গণ অধিকার পরিষদের এককভাবে? সেই ম্যান পাওয়ার আপনাদের আছে, ওখানে গেছেন কেন আপনারা শুধু শুধু? এই ঘটনা তো তাহলে ঘটতো না, তাই না? তো এই জন্য এই দ্বিতীয়বার সেখানে যাওয়ার কারণের জন্য আমি ভিপি নূর বা গণ অধিকার পরিষদকেই দায়ী করি। এবার আসি সেনাবাহিনী এই অতর্কিত হামলা বা ভিপি নূরকে টার্গেট করেই এই ধরনের ঘটনা কেন ঘটালো? কারণ আমরা ভিডিওতে যেটি দেখলাম যে ভিপি নূরকে টার্গেট করে এক সেনা সদস্য তার ডিরেক্ট মাথায় বাড়ি দিয়েছে, আরেক সেনা সদস্যকে দেখা গেছে বাঁশ দিয়ে ভালোভাবেই বুকের উপরে ভিপি নূরকে মানে বিভিন্ন ধরনের ধাক্কা দেওয়া হচ্ছিল, প্রেসার ক্রিয়েট করা হচ্ছিল। আর এক সেনা সদস্য বা না যেন পুলিশ সদস্যকে দেখা গিয়েছিল ভিপি নূরকে টার্গেট করেই লাথি দিতেছিল, কিক মারতেছিল। তো ভিপি নূরকে টার্গেট করে এই ধরনের ঘটনা কেন ঘটানো হলো, এর পিছনে মানে কি চলছে সেটি আলোচনার বিষয়ে দাবি রাখে। যদিও বিভিন্ন মিডিয়ায় বলছে যে সেনাবাহিনী 10 মিনিটের সময় দিয়েছিল এবং ভিপি নুরুল হক নূর বা তাদের দল সেনাবাহিনীর সেই আদেশ বা সেই কমান্ড ভঙ্গ করেছিল, সেই জন্য সেনাবাহিনী লাঠিচার্জ করেছে। বাট আমার কাছে এটি যৌক্তিক মনে হয় না। এটি এই ধরনের আক্রমণ করা বা এই ধরনের রক্তাক্ত করার মতো মানে ঘটনা এই জাস্ট 10 মিনিটে সরে যেতে বলছে সেটি রক্ষা করতে পারেনি, এই জন্য ঘটতে পারে না, বরং এখানে অন্য কিছু রয়েছে। অন্য কিছুর মধ্যে কি থাকতে পারে? নাম্বার 1, আমার কাছে একটি কারণ মনে হয় যে অভ্যুত্থান পরবর্তী সময়ে আপনাদের নিশ্চয়ই মনে আছে ভিপি নুরুল হক নূর তার নির্বাচনী এলাকায় পটুয়াখালী 3-এ যখন গিয়েছিল, সেখানে বিএনপি নেতা হাসান আল মামুনের সমর্থকদের সাথে ভিপি নূরের সমর্থকদের সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ভিপি নূর সেখানে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েছিল। তখন ভিপি নূর কিন্তু সেখানে দায়িত্বরত সেনা সদস্যদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করেছিল, অপমানজনক কথাবার্তা বলেছিল। তো ব্যক্তিগত কোনো সেনা সদস্যরা সেই ক্ষোভ ঝাড়তে পারে, আমার কাছে এটি একটি কারণ মনে হতে পারে, একটি কারণ। নাম্বার 2, আরেকটি কারণ হলো সেনা শাসন দেশে আসতে যাচ্ছে, আসতে পারে, এই ধরনের একটি আলোচনা কিন্তু দীর্ঘদিন ধরেই রাজনীতির মাঠে রয়েছে। তো সেই সেনা শাসনের প্রারম্ভিক লক্ষণই নুরুর উপর দিয়ে যাচ্ছে কিনা, কারণ এই নুরু কিন্তু মাইর খেতে খেতেই উঠে এসেছে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, সেখানে ছাত্রলীগ তাকে পিটাতে পিটাতেই ভিপি বানিয়েছে। সেখান থেকে তিনি আবার আজকে নতুন করে মার খেল। রক্তাক্ত পরিস্থিতি। এই আলোচনা রেকর্ড করা পর্যন্ত যতদূর খবর পেয়েছি, এখন পর্যন্ত মানে মারা গেছে বা এই ধরনের খুব দুর্ঘটনাজনক কোনো সংবাদ এখন পর্যন্ত পাইনি। বাট ভিপি নুর নিজে আহত হয়েছে, সিভিয়ার ইনজুর হয়েছে দেখা যায়, অন্যান্য নেতাকর্মীরাও ভালোভাবেই মানে গুরুতর আহত হয়েছে। আমরা সারজিস আলমকে তার ফেসবুকে একটি বড় পোস্ট দিতে দেখলাম এই সংক্রান্ত। সেখানে তিনি পুলিশ এবং সেনাবাহিনীর মধ্যে এই আওয়ামী লীগের দোসর, ফ্যাসিস্টের দোসর খুঁজে পেয়েছেন। এটি এখন অহরহ একটি কমন ট্যাগে পরিণত হয়েছে, ট্যাগিং এর রাজনীতি, যে ট্যাগিং এর রাজনীতি বাংলাদেশে যুগ যুগ ধরেই চলে এসেছে। তো বা সাধারণ জনগণ বা ফেসবুক খুললেই দেখা যায় সবাই বলতেছে যে জাতীয় পার্টির উপরে আওয়ামীলীগ ভর করেছে, ফ্যাসিস্ট ফিরে এসেছে, আর পুলিশ এবং আর্মিদের মধ্যেও সেই ফ্যাসিস্ট রয়েছে, তারাই আসলে ভিপি নূরকে টার্গেট করেছে। তো এটিকে আমি অতটা গুরুত্ব দিতে চাই না, কারণ এটি ট্যাগিং এর রাজনীতি, এটি চলবেই। বাট সারজিস আলম তার পোস্টে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি যেটিকে কোট করতে চাই। তিনি বলেছেন, সেনা সদস্যরা তাদের হাই কমান্ডের নির্দেশ ব্যতীত এই ধরনের ঘটনা ঘটাতে পারে না। সো সেনা সদস্যদের হাই কমান্ডের মধ্য থেকে কোনো সেনা কর্মকর্তা এই ইন্ধন দিয়েছে কিনা এবং তিনি অবশ্যই এই ফ্যাসিস্টের দোসর, এটি খুঁজে বের করতে হবে। তিনি এই ধরনের একটি ইঙ্গিত দিয়েছেন। তো এখানে আমার অন্য একটি বিষয় আমার চিন্তায় এসেছে, সেটি হলো এই হাসনাত সারজিসরা, নাসিরউদ্দিন পাটোয়ারিরা, এনসিপির নেতারা যখন গোপালগঞ্জে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের তোপের মুখে পড়েছিল, তখন এই সেনাবাহিনীরাই কিন্তু তাদেরকে সেখান থেকে সেভ করে বাংকারে করে উদ্ধার করে নিয়ে এসেছিল সেফ জোনে, তাই না? নিরাপত্তা দিয়েছিল। তাহলে এই সারজিস আলম হাসনাত, আপনাদেরকে যেহেতু সেনাবাহিনী তখন প্রোটেকশন করেছিল, প্রোটেক্ট করেছিল, তাহলে তখনও অবশ্যই সেনাবাহিনীর হাই কমান্ডের নির্দেশের দরকার ছিল। সেই নির্দেশটি তাহলে কেন এসেছে? কারণ এই সরকার অথবা আপনারা এনসিপি, এই সরকারের অন্যতম প্রেসার গ্রুপ হিসাবে যারা ফিল্ডে আছেন, তাদের সাথেই তাহলে সেনাবাহিনীর হাই কমান্ডের দহরম মহরম সম্পর্ক। আপনারা বিপদে পড়েছেন, সেনাবাহিনীর হাই কমান্ডকে জানিয়েছেন, তারা সেই অনুযায়ী কাজ করেছে। তাহলে সেনাবাহিনীর হাই কমান্ডের মধ্যে যদি আপনাদের লোক থাকে, তাহলে ভিপি নূরের উপরে আক্রমণ আপনাদের মধ্য থেকেই কিছু হচ্ছে না তো? কারণ আপনার কথাই এটি আমার এই প্রশ্নটি এসেছে।
এবার আসি ডক্টর ইউনূসের সরকার কি করলো। সরকারের উপদেষ্টারা দেখলাম দুঃখ প্রকাশ করেছে, নিন্দা জানিয়েছে এবং আসিফ নজরুল ঢাকা মেডিকেলে তাদেরকে আহতদেরকে দেখতে গিয়েছে। সেখানে ভুয়া ভুয়া স্লোগান এ পর্যন্ত রেকর্ড করা পর্যন্ত যতটুকু আপডেট তথ্য পেয়েছি দেখতে পেলাম। এবং আসিফ নজরুল যখন এই দুঃখ প্রকাশ করে একটি পোস্ট দিয়েছে, সেখানে একটি ইন্টারেস্টিং বিষয় হলো হাসনাত আব্দুল্লাহ তিনি কমেন্ট করেছেন যে স্যার ভণ্ডামি ছাড়েন, ভণ্ডামি বাদ দেন, কি করতেছেন সবকিছুর হিসাব দিতে হবে, যা করার সেই কাজটি করেন। তো এখানেই বা কোন ভণ্ডামির কথা আসলে হাসনাত আব্দুল্লাহ ইঙ্গিত করলেন? তাহলে ভণ্ডামি বা এই ঘটনা সরকারি সেনাবাহিনীকে দিয়ে সাজাচ্ছে না তো? তাহলে সেনা শাসনের দিকেই যাচ্ছে না তো? এবং সেনা শাসনে যাওয়ার জন্য যে একটি পরিস্থিতি তৈরি করা দরকার, সেই পরিস্থিতি তৈরি করার জন্যই এই সরকার আসলে ফেব্রুয়ারির নির্বাচনকে জাস্ট ট্রাম্প কার্ড হিসাবে সামনে রাখছে না তো? যে ফেব্রুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি হোক আর সেনা শাসন ক্ষমতায় আসুক, ইঙ্গিত তো সেই দিকেই দিচ্ছে। তবে সেনাবাহিনীর এই কর্মকাণ্ডকে ঘৃণা ভরে আমি প্রত্যাখ্যান করছি, কারণ তারা এনসিপির নেতাদেরকে সেখান থেকে নিরাপত্তা দিয়ে বাংকারে করে নিয়ে আসে। সেই এনসিপিও এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার, ভিপি নূর বা তার দল, তারাও কিন্তু এই অভ্যুত্থানের স্টেক হোল্ডার। তাহলে একটি দলকে তারা প্রশ্রয় দিচ্ছে, আরেকটি দলের উপরে এই ধরনের অমানসিক নির্যাতন করছে, রক্তাক্ত করছে, আহত করছে। যে কেউ মারাও যেতে পারে যে কোনো সময়, প্রত্যাশা করি না এই ধরনের দুর্ঘটনা ঘটুক, বাট এই ধরনের মানে আহত বা পিটাপিটি রক্তাক্ত সেখানে ঘটনাস্থলে গতকাল করা হয়েছে। তাহলে সেনাবাহিনী এই ধরনের পক্ষপাতমূলক কাজ কেন করছে? যেই জনগণ, এই দেশের জনগণ শেষ ভরসা হিসাবে সেনাবাহিনীর উপরে আস্থা রাখে যে আর যাই হোক সেনাবাহিনীর কাছ থেকে নিরপেক্ষ অ্যাক্টিভিটি বা ফাংশন পাওয়া যাবে, তো সেই সেনাবাহিনী দেখা যাচ্ছে এই ধরনের পক্ষপাতমূলক আচরণ কেন করছে? এর পিছনে আসলে কলকাঠি বা কারা নাড়ছে? সামনের রাজনীতি টার্ম কার্ড, মানে সামনের নির্বাচনটি টার্ম কার্ড কিনা, সেই নির্বাচনকে কেন্দ্র করে সেনা শাসন আসতে যাচ্ছে কিনা, সেই সেনা শাসনের প্রয়োগ নুরুকে দিয়েই ফার্স্ট শুরু হলো কিনা, সেটি আসলে আলোচনার বিষয়। দর্শক শ্রোতা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।